সৌখিনতার আরেকটি বড় অংশ হচ্ছে মাটির তৈরি জিনিসপত্র। আর বর্তমানে সবাই কিন্তু মাটির তৈরি জিনিসপত্র ব্যবহার করতে অনেক বেশি পছন্দ করেন এবং মাটির জিনিসপত্রে খাওয়াও কিন্তু সুন্নত, অনেক গুণাগুণ আছে মাটির থালা বাসনগুলোতে। আর এত সুন্দর কারুকাজ করা, দেখেন কার না পছন্দ হবে। এখন তো সবাই কাপ পিস থেকে শুরু করে ডিনার সেট পর্যন্ত কিনে, আর এই দোকানটাতে কিন্তু সব কিছুই ছিল। তো এখানে কিন্তু আপনারা এক পিস এক পিস করেও নিতে পারবেন, দেন হচ্ছে যদি কেউ ডিনার সেট হিসেবে নিতে চায় তাও নিতে পারবে। তো সেদিন হচ্ছে গাজীপুর জয়দেবপুরে গিয়েছিলাম, আর ওইখানে দেখলাম অনেকগুলো মাটির দোকান এরকম একসাথে। তো এই দোকানটাতে আসার পর এত সুন্দর সুন্দর জিনিস দেখলাম যে আমার মনে হচ্ছে আমি সবগুলো নিয়ে যাই। আর খুব কিউট কিউট এই যে মাটির হাঁড়ি পাতিল, এগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছিল দেখতে। আসলে আমার বাড়ি এত দূরে যে এখান থেকে নিতে নিতে সব ভেঙে যাবে। অনেকে হচ্ছে মাটির এই বাটনাগুলো কোথায় পাওয়া যায় জানেন না, তো এগুলো কিন্তু এই মাটির জিনিসপত্র যেখানে বিক্রি করে এখানেই পাওয়া যায়। আর এগুলোতে ভর্তা বানিয়ে খেতে কিন্তু অনেক মজা, একদম বাটাবাটির ঝামেলা ছাড়াই হচ্ছে ভর্তা বানানো যায়। তো আমার এগুলো বেশ ভালো লাগে। আর আমি তো এখান থেকে হচ্ছে একটা ব্যাংক নিব ভাবতেছিলাম, আর এখানে অনেক রকম ব্যাংক ছিল। আর এই জিনিসপত্রগুলোর না অনেক দাম ছিল। এই কিউট কিউট কলসিগুলাই উনি চাচ্ছিল 300-400 এরকম। তো এখানে হচ্ছে এই ব্যাংকগুলো, এগুলো রং করাও ছিল, রং ছাড়াও ছিল। তো আমার কাছে হচ্ছে রং ছাড়া যে ব্যাংক ওগুলো ভালো লাগতেছিল। এই যে এই সাইডে যে সিরিয়াল করে রাখছে এই যে এই ব্যাংকগুলো, তো এই মাঝারি সাইজের এইটা আমি নিতে চেয়েছিলাম। তো এটা হচ্ছে 150 টাকা চেয়েছিল, তো আমি দামাদামি করে হচ্ছে 120 টাকা দিয়ে নিয়েছি। অনেক কিছু নিতে চেয়েছিলাম, বাট যেহেতু অনেক দূরে জার্নি করে যেতে হবে তাই আর নিলাম না। কিন্তু এই কিউট কলসিগুলো এত ভালো লাগছে, আর এই গরমে তো এই কলসিতে পানি রাখলে পুরো ঠান্ডা হয়ে থাকবে, যেটা অনেক বেশি ভালো লাগবে খেতে। ইভেন এখানে হচ্ছে উনি ফুল যে ডিনার সেটগুলো ওগুলো হচ্ছে 3000, 4000, 5000 এরকমের মধ্যে হচ্ছে ডিনার সেটও বিক্রি করতেছিল, যেগুলো অনেক সুন্দর। ইভেন হচ্ছে ঘরের নকশা করার জন্য অনেক টাইপের হচ্ছে জিনিসপত্র এখানে ছিল, যে জিনিসগুলো অনেক কিউট দেখতে। তো আমি হচ্ছে জাস্ট দেখতেছিলাম যে এত সুন্দর সুন্দর জিনিস এখানে। তো আমাদের বাড়ির আশেপাশে এরকম দোকান থাকলে তো মনে হয় আমি অর্ধেকই কিনতাম, এত ভালো লাগছিল এই জিনিসগুলো আমার দেখে। তো সব কিছুই কিন্তু এখানে মাটির ছিল, আর দেখে কিনতে হবে, অনেক জিনিসগুলোর হচ্ছে ফাটা থাকে ভেতরে। তো ফাইনালি এই তো আমি হচ্ছে এটা কিনে বাসায় নিয়ে এসে এই তো একটা চকচকা টাকার নোট ফেলে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।